ফেসবুক মাধ্যমে।
বাংলাদেশ সনাতন বিদ্যার্থী সংসদ কর্তৃক আয়োজিত বিদ্যার্থী বৃত্তি পরীক্ষা আজ হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো।
জানুয়ারি 15 তারিখে আমরা উল্লেখ করে দিব কয় তারিখে আমরা রেজাল্ট দিব এবং কোথায় দেওয়া হবে, ভেন্যু সহকারে দেওয়া হবে, কোথায় দেওয়া হবে, দুটা প্ল্যাটফর্মে, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আমাদের লোকাল যে পত্রিকা, সবগুলো লোকাল পত্রিকার মধ্যে আমরা জানাই দিব। ওকে, আর যেটা বলতে চাচ্ছিলাম, প্লিজ এখানে যারা আছেন সবাই গার্ডিয়ান নিয়ে one by one চলে যাবেন, কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে না হয়। আপনারা একে একে সবাই গেট দিয়ে যাবেন। আমরা আপাতত গেটটা বন্ধ রাখছিলাম, এখন আমরা ওপেন করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, নমস্কার।
ফেসবুক আছে সনাতন বিদ্যার্থী সংসদ হবিগঞ্জ শাখার একটা পেজ আছে, ওইটা আছে। আবার ফোনের মাধ্যমে আমরা জানাবো। সার্চ দিলে পাবেন সনাতন বিদ্যার্থী সংসদ হবিগঞ্জ।
ওই, পুরাটা খুলে দেওয়া আছে। এটা তো খোলা থাকবো পুরাটা।
যাও, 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 তুমি যাও না।
না, না, আচ্ছা, আছে গার্ড হিসেবে। আর খালি এরকম সম্ভব।
ওই মামা।
আমারই খুঁজতেছি ফাইনাল।
মামা।
ব্যাপক সাড়া থাকবো।
হয়, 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 আচ্ছা, আচ্ছা।
এবার তো 776 জন না?
হয়।
আগামীতে 1000 ছাড়াইবো।
776 জন।
আগামীতে 1000 ছাড়াইবো।
হ্যাঁ।
মানে এটা সারা বুড়ি আছে কারণ।
হয়, হয়। পাঠক পরম শ্রদ্ধেয় মামা শ্রী গুরুদাস বণিক, তিনি ওনার মেয়েকে নিয়ে এই বিদ্যার্থী বৃত্তি পরীক্ষা দিতে এসেছেন, তাই ওনার কাছ থেকে কিছু মতামত আমরা নিতে চাচ্ছি।
সকল সনাতনী ভক্তদের আমার প্রণাম, দণ্ডবত প্রণাম এবং গৌড়ীয় বৈষ্ণব ভক্তদের সকলকে আমার দণ্ডবত প্রণাম জানিয়ে আমি শুরু করছি। তো সবচেয়ে ভালো লেগেছে সনাতন বিদ্যার্থী সংসদের উদ্যোগটি। তারা গত বছর এই আয়োজনটা করেছিল স্বল্প পরিসরে, এই বছর তারা ব্যাপক আকারে প্রস্তুতি নিয়েছে। দেখতে পাচ্ছেন অনেক ভক্তবৃন্দ এখানে, সনাতন ভক্তবৃন্দ এখানে উপস্থিত এবং অভিভাবকরা আছেন। তো আমি মনে করি ধর্মচর্চার একটা পরিসর বা ক্ষেত্র দরকার, যেটা আমরা অতীতে কখনো এই প্ল্যাটফর্ম পাইনি। এখন আমরা সনাতন বিদ্যার্থী সংসদের পক্ষ থেকে যে প্ল্যাটফর্ম পেয়েছি, এই ধারা অব্যাহত থাকুক সবসময়। এবং এই প্রচারটা শুধু জেলার মধ্যে সীমাবদ্ধ না রেখে উপজেলা পর্যায়ে নিয়ে যাওয়া হোক, যাতে সনাতন ধর্মের প্রত্যেকটি শিশু ধর্ম সম্পর্কে জানতে পারে, নৈতিক শিক্ষা অর্জন করতে পারে এবং গীতামুখী হতে পারে। তাহলে আমাদের শিশুরা আমাদের ধর্মের অনেক খুঁটিনাটি বিষয় জানতে পারবে, বুঝতে পারবে, প্রশ্নগুলো সে উত্তরও দিতে পারবে। ধন্যবাদ সকলকেই, এই পর্যন্ত রাখলাম। ভালো থাকুন সকলে। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় সনাতন বিদ্যার্থী সংসদ কি জয়।
সনাতন বিদ্যার্থী সংসদের পরীক্ষা যে হয়েছিল সেটা দেখার জন্য আমাদের মাঝে শ্রী সয়ন বারুই দাদা এসেছিলেন। হ্যাঁ, তাই তিনি কিছু বলার জন্য আমি বলছি।
নমস্কার। আসলে ভালো লাগলো আজকে, অনেক সুন্দর একটা আয়োজন, কিন্তু বছরে একটা আয়োজনের মাধ্যমে এই সনাতন ধর্ম কখনো রক্ষা করা সম্ভব না। কারণ প্রশ্নর মাধ্যমে কোনো ধর্মকে টিকিয়ে রাখা যায় না বা প্রচার করা যায় না। যদি এই স্টুডেন্টদের হ্যাঁ, প্রত্যেকটাই যদি নিজ ধর্ম সম্বন্ধে ভালো ধারণা দেওয়া হয়, বর্তমান পরিস্থিতি যে সনাতন ধর্মের মেয়ে বা ছেলেদের যেভাবে মানে কনভার্ট করতে চাচ্ছে কিছু মানে অন্য ধর্মের লোকজন, সেই কনভার্ট থেকে যদি এদের ফিরানো যায় তাহলে সব থেকে ভালো হবে। আমি সবাই কাছে অনুরোধ করব, আজকে যারা উদ্যোক্তা ছিল তারা যেন ভবিষ্যতে এটা নেয় যাতে ধর্মান্তরিত বন্ধ করা। কারণ আজকে যারা ফার্স্ট হবে দেখা যায় 5-10 বছর পরে তারা হয়তো অন্য বিধর্মী লোকের সাথে চলে যাবে। কারণ আমি দেখছি যে ভালো গীতা পাঠক, হ্যাঁ, মেয়ে, তারাও অন্য ধর্মের সাথে চলে গেছে, অন্য ধর্মের লোকের সাথে। তাই শুধু ধর্মর জ্ঞান থাকলেই হবে না, কারণ ধর্ম এমন একটা জিনিস, বিশ্বাস। আর আমাদের সনাতন ধর্ম সবাই সমান মনে করে, রামও যেমন রহিমও তেমন। তাই রাম রহিমের চেহারাটা একটু চিনাইতে হবে, তাহলে আমাদের এই সনাতন ধর্ম আগামীতে আরও সুন্দর এবং আরও ভালো থাকবে। নমস্কার রিপন বাবুকে।
হরে।